নমস্কার, আমি অর্পিতা, আমার পরিবারের সবাইকে স্বাগত। প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে অনেক দিন পর আমি এই ব্লগটি শুরু করছি। এই রাস্তা তোমাদের খুব চেনা, আমি জানি। এই রাস্তা ধরে আমি যাচ্ছি মানে আমি আর তোমার দাদাভাই যাচ্ছি মানে বাড়ি যাচ্ছি। ওখানে আমাদের গ্রামে শ্রেষ্ঠ উৎসব রথযাত্রা, প্রায় চোদ্দোশো পুরনো বছর পুরনো এই রথযাত্রাতে আমরা যাচ্ছি। সোজা রথ পেরিয়ে গেছে, আজকে নবম দিনে উল্টো রথ। যদিও পাঁজিতে বা ক্যালেন্ডারে কালকে মানে মঙ্গলবার দিন উল্টো রথ দেখাচ্ছে, কিন্তু আমাদের পুরী বা আমাদের এখানে তিথি নক্ষত্র দেখে হয় না, পুরো ন দিনের দিন ইন উল্টো রথ হবে। জগন্নাথ তার এক বছর পর এসেছিল মহিষের বাড়ি। তার সেই মহিষের বাড়ি যে পথে এসেছিল সে পথেই উল্টো দিক দিয়ে যাবে, সেজন্য এই রথের নাম উল্টো রথ। চলো, গেট পড়ে গেছে, আমরা দুজন, তুমি আমি আর তোমার দাদা ভাই বাড়িতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমার তো মনে একটা আনন্দই আছে, অনেক দিন পর বাড়ি যাচ্ছি, তার উপরে আবার আমাদের গ্রামের শ্রেষ্ঠ উৎসব রথযাত্রা উপলক্ষে। এই সময় আমাদের আশেপাশে বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হয়, অনেক পিসি বাইরে বাইরে যারা থাকে, দাদা কাকা জ্যাঠারা, তারাও এই বাড়িতে আসে। এটা হচ্ছে মহাপ্রভু তিনশো পঁয়ষট্টি দিনে সাত দিন বাদে যে মন্দিরে থাকে নিজ বাসগৃহে, সেখানকার ছবি। প্রথমেই এখানে চলে এলাম এই মন্দিরটিতে। দেখো মন্দিরটি বিশাল বড়, এটি ওই নতুন করে সংগ্রহ মানে সংস্কার করা হয়েছে। এই মন্দির এখন মন্দির, সিংহাসন, দেবী লক্ষ্মী এবং এখানকার লোকজন অপেক্ষা করছে। দেখতে পাচ্ছ মহাপ্রভুর আসনে দেবী লক্ষ্মী এই শুধু একা বসে আছে, কখন তার জগন্নাথ প্রভু আসবে তার অপেক্ষায়। এখানে পুরোহিতরাও নানা কাজে ব্যস্ত। সাত দিন তার প্রভু ছিল না, ভগবান ছিল না, তিনি আসবেন তার জন্য। তো দেখতে পাচ্ছ বিভিন্ন কাজে ব্যস্ত তারা। ছোট্ট ছোট্ট এই রথগুলো বিক্রি হওয়া সেই ছোট থেকেই দেখে আসছি, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা যে মূর্তি। এ দেখো, এবার আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেলাম। আসলে আমাদের এখানে জগন্নাথের উল্টো রথের দিন ইন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে একটা অনুষ্ঠান হচ্ছে আনন্দবাজার থেকে বাহান্ন রকম ভোগ যায় কীর্তন দিয়ে। দেখতেই পাচ্ছ এখানে প্রথমে এ লাইন বাই লাইন দিয়ে। আশ্চর্যের ব্যাপার, এখানে সব বেশিরভাগই ছেলেরা যায়, কিন্তু এতে কোনো জাত ধর্ম বলে নেই। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানে জাতির নিজে ভোগ নিয়ে যেতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নিয়ে। বাহান্ন রকমের ভোগ থাকে, সেই বাহান্ন রকম ভোগগুলোকে দেখো নামানো হয়েছে এবং এই পুরোহিত মশাই জগন্নাথের তোমার আরতি করছে, ভোগ নিবেদন করছে। আমিও তোমাদের মতো এই প্রথম এই জগৎ উল্টো রথের দিন যে ভোগ নিবেদন হয় সেটা দেখছি। এখান থেকেই প্রভু তার শিষ্যদের কোলে করে তোমার আমাদের ওখানে কদমখণ্ডীতলা বলে আছে, যেখানে রথটি আছে সেখানে যায়। আসলে আগেকার দিনে এই বর্ষাকালে, এই যে রথের সময় বর্ষাকালে গ্রামের রাস্তা ধরে এত দূর আসতে পারতো না বলে মাঝখানে একটা কদমখণ্ডীতলা আছে বলে সেখানে দাঁড়িয়ে রেস্ট নিয়ে তারপরে আসতো। সেজন্য ওখানেই রথটা নামানো থাকতো, গোটা গ্রামে আসতে পারতো না ভেতর দিয়ে। এখন যদিও বাঁধিয়ে দিয়েছে, কিন্তু এর অন মানে অন্যথা হয়নি। যে নিয়ম এত বছর ধরে হচ্ছে, চোদ্দোশো বছর, এক দু বছর তো নয়। তাই পুরী জগন্নাথের মতো অত আদি রথ না হলেও এই চোদ্দোশো বছরের পুরনো এই রথ। কথিত আছে যে এখানে প্রচুর জমি আছে জগন্নাথের এবং সেখান থেকে এক একদিন ভোগের ব্যবস্থা করা হয়। আপনারা যদি রথের দিন বাদ দিয়ে পরের দিন থেকে আসেন, উল্টো রথ পর্যন্ত এই মাসির বাড়িতেই ভোগের ব্যবস্থা করা হয় খাওয়ানোর, এবং উল্টো রথের আগের দিন পর্যন্ত হয়। এবং লক্ষ্মী আগের দিন এসে লক্ষ্মী যাত্রা করে লক্ষ্মী জগন্নাথের মান ভাঙিয়ে রসগোল্লা দিয়ে নিয়ে মান ভাঙিয়ে ফিরিয়ে নিয়ে যায় এবং জগন্নাথ পরের দিন তিনি যান। এরপর জগন্নাথের ভোগ হয়তো আজকে মাসির বাড়িতে বা জগন্নাথ মন্দিরে না পেলেও আপনারা ঠিক কাল থেকে কিন্তু জগন্নাথ মন্দিরে ভোগ পাবেন, সকালের বেলায়, দুপুরবেলায়, সন্ধেবেলায় এবং রাতের বেলায়। ওখানে থাকারও ব্যবস্থা আছে। আমি আগে যারা জানেন না তারা আগের একটু আমার ব্লগ চ্যানেলে দেখবেন, আমি খুব সুন্দর করে ভিডিও করেছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। দেখুন ভোগের আরতি বলছে করছে, হ্যাঁ, আর আমিও তোমাদের সঙ্গে একটু একটু করে গল্প করছি, আমারও জানা যতটুকু জানা আছে। এখানে এতগুলো বছর পর আমি থেকেছি, লোক প্রচলিত কথাগুলো তো আমরা জানি, শুনি, সেগুলোই তোমাদেরকে বলার চেষ্টা করছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। অনেক কিছু জানা অজানা তোমরাও জানতে পারছো। দেখো ভোগ মোটামুটি শুরু হয়ে গেছে পুজো, এবং বাহান্ন রকম ভোগ। এখানে বাহান্ন রকম ভোগে অনেকেই মনে করতে পারো কী কী আছে, আসলে বিভিন্ন রকম মানে বাহান্নটাই আইটেম আছে। আম কোনো মানে কোনোটা ফজলি আম, নেংড়ে আম, বিভিন্ন রকমের মিষ্টি। দেখো কত লোক জড়ো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ প্রচুর লোক জড়ো হয়েছে। এই যে কীর্তনিয়া দল এগুলো।
এবার দেখো জগন্নাথ যাওয়া যাবে মাসির বাড়ি থেকে তার নিজের বাসগৃহে। আবার একটা বছর এই মাস মহিষের বাড়ি অন্ধকার থাকবে, তার প্রভু থাকবে না। কারো কি ভালো লাগে বলো? সে এই মহিষের বাড়ি পদত্যাগ করে ফিরে যাবে তার গৃহে, তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই যে সাত দিন ধরে যেন এই মহিষের বাড়ি খুব আগ্রহের সাথে যে সারা বছর অপেক্ষায় থাকে, তারই আয়োজন চলে আনন্দ সহকারে। এখানে একটা আটচালা আছে এবং একটি ভোগ গৃহ আছে যেখানে ভোগ রান্না হয় আর জগন্নাথ থাকে। এখানে সাত দিন ব্যাপী জগন খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা থাকে। চলো জগন্নাথও এবার বেরিয়ে যাবে তার নিজের গৃহে, আমরাও চলে যাই। চলো কদমখণ্ডীতলা, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চলে যাচ্ছে জগন্নাথ এক একে কোলে চেপে নাচতে নাচতে পুরো রাস্তাটা যাবে। কোলে তুলে নেওয়া হলো প্রথমে বলরামকে, হুম আদরে বরণ করা হলো যাতে বলরাম বা কারোরই কষ্ট না হয়। আমি এই ব্লগটি দিতে দিতে এ একটি কথা বলি, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ঠিক যতটুকু জানি ততটুকুই জানানোর ব্যবস্থা করছি বা বলছি তোমাদেরকে। আর এটি হচ্ছে বলরাম আর একটি বল সুভদ্রা সরি আর জগন্নাথ। আর আমার এই ব্লগটি ভালো লাগলে শুধু মহাপ্রভু জগন্নাথের জন্য একটা সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে যে লোক জগন্নাথের বাহান্ন ভোগটি দেখানো হলো উল্টো রথে, সেটি তোমাদের ভালো লেগেছে আশা করি। এই টাটা, ভালো থাকবেন। আবার পরবর্তী ব্লগটি খুব তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ আশা করছি, আর এত দেরি করে দেব না। দেখো আমরা কদমখণ্ডীতলা চলে এসেছি, আমরা দুজন দাঁড়িয়ে আছি। মা আসতে পারিনি, কাকা এসেছে, এখানেই আছে। আর এই দেখো কত ভিড়, এখানেও ভিড়, তিন জায়গাতেই, জগন্নাথ বাড়িতেও ভিড়। ওই দেখো রথটি, এই রথে করেই কিন্তু আমাদের আনন্দবাজারের লোকেরা দিয়ে আসবে তার নিজ বাসগৃহে। টাটা, আসছি।